যে মোদী বাবু জবাব দেন, বছরে 2 কোটি চাকরির গল্প শুনিয়েছেন, 11 বছর আপনারা ক্ষমতায় আছে, অন্তত 22 কোটি কাকে চাকরি দিয়েছেন? মুসলমানকে দেবেন না, বাদ দেন, অন্তত 22 কোটি আমার প্রতিবেশী আমার হিন্দু ভাই কটা পেয়েছে সেটা দেখান। এই গল্প শুনিয়েছিল তো? গল্প কি শুনিয়েছিল? 1 টাকা দিলে একটা ডলার পাওয়া যাবে। প্রশ্ন করা দরকার ছিল এখান থেকে, মোদী বাবু 2014 সালের পরে আচ্ছে দিন এসছে, 2014 সালে 100 টাকা দিলে একটা ডলার পেতাম, এখন 79 টাকা দিলে একটা ডলার পাচ্ছি। এতখানি দেশ এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে? প্রশ্ন করা কি দরকার ছিল? কদিন আগে আমাদের সমাজের হিন্দু ভাইয়ের কি একটা উৎসব গেল বলুন তো? ধনতেরাস, তাই তো? হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ধনতেরাসের দিনে যদি সোনা গহনা কেনে তাহলে তাদের লক্ষ্মী লাভ হবে, তাই তো বলছি। আমার এখানে অনেক হিন্দু ভাইরা আছে, যদি ভুল বলি আমাকে শুধরে দেবেন, কারণ আমি ভুল বলার লোক নয়, ভুল আমি বলে মানুষকে বিভ্রান্ত করার আমি লোক নয়। হয়তো অজান্তে ভুল হয়েছে, ঠিক করে দেবেন, পরের স্টেজে উঠে ঠিকটা বলবো। ধনতেরাস গেল তো, ধনতেরাসে কি হিন্দু ভাইদের বিশ্বাস কি যে একটু সোনার গহনা কিনলে তাহলে কি হবে, লক্ষ্মী আসবে, তাদের ধর্মীয় বিশ্বাস। আমরা তাকে অবজ্ঞা করার কারো ক্ষমতা নেই। সংবিধান প্রত্যেকটা ধর্মের মানুষের বিশ্বাসের সাথে বাঁচবে, সে পূর্ণ স্বাধীনতা অধিকার দিয়েছে। আপনাকে আমি বলি, 2014-র আগে তথাকথিত বিজেপি নেতাদের কথাই আচ্ছে দিন ছিল না, 2014-র পরে আচ্ছে দিন আসলো। ঠিক আছে, কেমন আচ্ছে দিন আসলো দেখি। আর শুভেন্দু বাবুর হিন্দু হিন্দু ভাই ভাই সত্যিকারের অর্থে না শুধু ভোটের জন্য, সেটা একটু দেখে নিই। 2014 সালে আমরা দেখছি 10 গ্রাম সোনার দাম ছিল মাত্র 28,000 টাকা। আর 11 বছর অর্থাৎ 2025 সালে যখন দাঁড়িয়ে আমার হিন্দু সমাজের মা বোনেরা তাদের ধর্মীয় উৎসবকে উদযাপন করার জন্য, তাদের লক্ষ্মী লাভের জন্য যখন সোনার দোকানের সামনে গিয়ে দাঁড়ায় 101,28,000 টাকা তাদেরকে সোনা কিনতে হচ্ছে। এর জবাব মোদীকেই দিতে হবে। এই প্রশ্নটা এখন করার দরকার ছিল না, এটা নিয়ে আলোচনা করার দরকার তো। এর পরিবর্তে এখন কি আলোচনা হচ্ছে? ভাই সইটা কোথায় করব, আমার বাড়ির লোক যদি বাইরে থাকে তাহলে তার ফর্মটা কিভাবে ফিল আপ করবো, ফটোটা ঠিক কেমন সাইজের হবে, এই গল্প শোনাচ্ছে না। কিন্তু প্রশ্ন এটা করার দরকার, 2014-র পরে এই আচ্ছে দিন আপনি নিয়ে আসলেন, 11 বছরে সোনার ভরি 10 গ্রাম সোনার দাম, 10 গ্রামই তো এক ভরি বলে নাকি? তাহলে 11 বছরে 1 লক্ষ টাকা বার করে দিল। এতে হিন্দু ভাইয়ের ক্ষতি করলো না উপকার করলো? এই প্রশ্নটা করার দরকার ছিল। প্রশ্ন করার দরকার ছিল অভিষেক ব্যানার্জির পিসিকে, যেখানে সে ডায়লগ বাজি করে গিয়েছে যে অভিষেক ব্যানার্জি আপনাদের নাকি মিনিমাম ওয়েজেস বাড়িয়ে দেবে, ওর পিসিকে করার দরকার ছিল। প্রশ্নটা করার দরকার ছিল বর্তমানে আপনাদের এখানে যিনি বিধায়িকা আছেন, প্রশ্ন করার দরকার ছিল এখানে যে তৃণমূলের নেতারা আছে, যে আপনারা বলেছিলেন ক্ষমতায় আসলে শিক্ষা স্বাস্থ্য আমূল পরিবর্তন হবে, কি শিক্ষা প্রস্তাব তারা দিয়েছেন? 2012 থেকে 2024, এই 12 বছরের মধ্যে সারা পশ্চিম বাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ করেছে এই অভিষেক ব্যানার্জির পিসি অপদার্থ ব্যর্থ মুখ্যমন্ত্রী। এটা নিয়ে আলোচনা করা দরকার ছিল আজকে। তার পরিবর্তে আমরা আলোচনা কি করছি? তাহলে 2002 সালে যদি কারো ভোটার লিস্টে নাম না আসে সে কি করবে? কি গো বাবু, 2012 আর 2000।